বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোনো সন্তান হারা পাওয়া এদেশের তাকে বিদেশে পাচার পাওয়া লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাওয়ার মতো এই পরিবেশ না থাকা এটা কিন্তু দায় দায়িত্ব যাদের দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তম এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষ থেকে কথা বলন করব ভাই আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা ครับ কর্ম শব্দটি আমাদের ভালো লাগে ঠিক দেখেছি এই দেশের বিভিন্ন আaderos শব্দ বাচ্চাদের ঘুম বাংলাদেশের রাজধানী ঢাকা বলা হয় মাসজিদের নগরী রাস্তার গুরু

কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয় হবে তারা স্বচ্ছ এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন পায় না যে কৌমি মাদ্রাসা শিক্ষা সেখানে যারা নাকি শিক্ষকরা এসে ধর্মীয় তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা তাদের নিয়োগের ব্যবস্থা করা আর হ্যাঁ বলছি তাদের প্রত্যাখ্যান সহ এটা বাতিল ঘোষণা করতে হবে আর সাথে সাথে ধর্মীয় শিক্ষণ নিয়ে ব্যবস্থা করতে হবে আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন অনুমোদন কথা বলেছেন যে আমরা যদি পক্ষ থাকতে পারি পক্ষ থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারকে আলোচনা হয়েছে সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে নোটা ডিসিশন অনেক জায়গায় রয়েছে তবে সেটা করে না এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারে ঐক্যের